এরকম প্রতিটি গাছে নজর কাড়া গোলাপ ফুটবে শুধু একটি খাবার প্রয়োগ করার ফলে। আর যদি এই খাবারটির ঘাটতি পড়ে থাকে তাহলে গ্রোথ ভালো হলেও ফুল ফুটবে না। তো এই জন্য নিয়মিত আপনাদেরকে এই খাবারটি দিতে হবে। বন্ধুরা, আমার গাছের গ্রোথ দেখুন এবং কীরকম প্রচুর পরিমাণে কুড়ি আসতেছে এখন, তা অবশ্যই বুঝতে পারছেন। আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতেই এমন কিছু খাবারের বিষয়ে তুলে ধরব, সেগুলোতে প্রতিটিতেই এই উপাদানটি থাকে, যেটা ঘাটতি পড়লে ফুল ফোটে না। আপনারা অনেকেই বলেন যে খাবার আমরা নিয়মিত দিয়ে যাচ্ছি কিন্তু গ্রোথ ভালো থাকা সত্ত্বেও কুড়ি আসতেছে না। তো এজন্য আপনাদেরকে গাছের গোড়ায় ক্যালসিয়াম প্রয়োগ করতে হবে। আপনারা যদি অর্গানিক পদ্ধতিতে দিতে চান তাহলে ডিমের খোসা ব্যবহার করুন। গুঁড়ো করে প্রতিটি গাছে এক চা চামচ করে মাসে একবার। এটা দিলেই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। এটার ফলে প্রচুর পরিমাণে ফুল ফল আপনাদের গাছে ধরবে। তো এই জন্য অর্গানিক পদ্ধতিতে এই ডিমের খোসা ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত, এটা না থাকলে কাঠ কয়লার যে ছাই, সেটাতেও কিন্তু এই উপাদানটি পাওয়া যায়। প্রত্যেকের বাড়িতেই আশা করি এই কাঠ কয়লার ছাই থাকে। এটাকে এক মুঠো করে আপনারা এই গোলাপ গাছে মাসে একবার দিতে পারেন। এটা দিলেও ক্যালসিয়ামের সোর্স পেয়ে যাবে গাছ, ফলে ফুল ফল ফোটা বন্ধ হবে না। গোলাপ গাছে অত্যন্ত ভালো পরিমাণে ফুল পাওয়ার জন্য আপনারা অর্গানিক পদ্ধতিতে এই খাবারটি অবশ্যই প্রয়োগ করুন, দেখবেন এর রেজাল্ট। তৃতীয়ত বন্ধুরা, বোনডাস্ট এর মধ্যেও কিন্তু ক্যালসিয়াম থাকে, অর্থাৎ হাড়গুঁড়ো। এই হাড়গুঁড়ো অনেকেই মিক্স খাবারের সঙ্গে প্রয়োগ করে থাকেন। তো সেক্ষেত্রে মিক্স খাবার প্রয়োগ করলেই হবে। আর যদি এটা না দিয়ে থাকেন অবশ্যই এটাতেও ক্যালসিয়াম পাওয়া যায়, প্রয়োগ করুন একটি গাছে এক চা চামচ করে প্রতি মাসে। তো মাসে একবার করে এই খাবারটি দিলে হয়ে যায়, অতিরিক্ত ঘন ঘন লাগে না। এগুলো হলো জৈব খাবার, আপনারা চাইলে দিতে পারেন। গাছের গোড়ায় দিলে অবশ্যই আপনাদের গাছে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে, ফুল প্রচুর পরিমাণে ফুটবে। তো বন্ধুরা, এগুলো ছাড়াও চতুর্থত আরও একটি উপাদান থাকে, সেটা হলো চুন। চুন গুঁড়ো করে আপনারা এক চা চামচ করে দিতে পারেন বড় গাছে, ছোট গাছে কম করে দেবেন। চুন দিলেও গাছে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। তো আমরা যে মিক্স খাবার তরল সার দিয়ে যাই সেগুলোতে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম থাকে, কিন্তু এই ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু থেকে যায়। এজন্য আপনারা চাইলে এটা মিক্স খাবারের সঙ্গে মিশিয়ে প্রয়োগ করতে পারেন এই উপাদানগুলোর যে কোনো একটি, এবং এভাবে এক্সট্রা করে প্রতি মাসে দিলেও কোনো ক্ষতি হবে না। তো যে কোনো প্রকারেই আপনাদেরকে এই ক্যালসিয়ামের সোর্স গাছে প্রয়োগ করতে হবে মাসে একবার করে, তাহলেই ভালো পরিমাণে ফুল পাওয়া যাবে গাছের থেকে। তো জৈব পদ্ধতিতে আশা করি এই উপাদানগুলো দিয়েই আপনারা ভালো রেজাল্ট পেতে পারেন। যেমন আমি প্রতিটি গাছে দিয়ে দিলাম, তো এগুলোর মধ্যে যে কোনো একটি প্রয়োগ করুন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। দেখুন আমার ছোটো ছোটো গাছগুলোর গ্রোথ ভালো রয়েছে। তো গ্রোথ ভালো রাখার জন্য আরও একটি খাবারের বিষয়ে বলবো, যেমন এই তরল সার। বন্ধুরা, এটা হলো চা পাতা। এটা চা খাওয়ার পর যে পাতাগুলো পড়ে থাকে সেগুলোকে ধুয়ে শুকিয়ে নিয়েছি এবং এটার থেকে একটি তরল সার তৈরি করে রেখে করে রেখেছি। এক লিটার জলে একশো গ্রাম ফেলে দেওয়া চা পাতা ভিজিয়ে রেখেছি এক সপ্তাহ। তো এটা দিলে গোলাপ গাছের মাটি ভালো থাকে এবং অত্যন্ত ভালো গ্রোথ হয়, প্রচুর পরিমাণে ফুল ফোটে। তো এটা ছোটো গাছে একশো এমএল, বড় গাছে দুশো আড়াইশো এমএল করেও প্রতি মাসে দুবার করে দিতে পারেন, অত্যন্ত ভালো রেজাল্ট মিলবে হাতে নাতে। তো দেখুন এটা হলো সেই তরল সার। তো তরল সার দিয়ে গোলাপ গাছের গ্রোথ ভালো রাখা যায়। আমি যেমন এই সারটি দিয়ে দিলাম। এছাড়াও আপনাদের বাড়িতে সর্ষের খোল ভেজানো তরল সার, সবজির খোসা পচানো তরল সার, এগুলোর যে কোনো একটি অবশ্যই গোলাপ গাছে প্রয়োগ করুন, অত্যন্ত ভালো গ্রোথ হবে। সারা বছর আপনাদের গাছের গ্রোথ এরকম থাকবে, প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে কোন খাবারটির ঘাটতিতে সাধারণত গোলাপ গাছে কম পরিমাণে ফুল পাওয়া যায়। অবশ্যই ক্যালসিয়াম গাছে দিন, ভালো ফুল ফুটবে।